আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফার্সি কি পেহলি কিতাব ক্লাস 93-তে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা কিতআহ মির্জা বেদিল এই শিরোনাম সম্পর্কে এবং এই শিরোনামের আলোকে যে সমস্ত পংক্তি রয়েছে তা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে স্ক্রিনের প্রতি লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে কিতআহ মির্জা বেদিল। কিতআহ অর্থ হলো দুচরণ বিশিষ্ট পংক্তি, মির্জা বেদিল অর্থ হলো কবি মির্জা বেদিল। কিতআহ মির্জা বেদিল এতটুকু অর্থ দাঁড়ালো এই যে মির্জা বেদিলের দুচরণ বিশিষ্ট পংক্তি। এরপর দেখুন লেখা রয়েছে দোষনাম আগার দেহাদ খসিসে। দোষনাম অর্থ হলো কোনো খারাপ লোক, আগার অর্থ হলো যদি, দিহাদ অর্থ হলো দেয়, খসিসে অর্থ হলো কাউকে গালি। এমত অবস্থায় পুরো এবারতে অর্থ দাঁড়ালো এই যে কোনো খারাপ লোক যদি কাউকে গালি দেয়। এরপর দেখুন লেখা রয়েছে চারাহ নাবুওয়াত বজুস শানিদান। চারাহ অর্থ হলো কোনো উপায়, নাবুওয়াত অর্থ হলো নেই, বজুস অর্থ হলো ব্যতীত, শানিদান অর্থ হলো শ্রবণ করা। চারাহ নাবুওয়াত বজুস শানিদান অর্থ হলো শ্রবণ করা ব্যতীত কোনো উপায় নেই। তাহলে আমরা দুষ্নাম আগার থেকে বজুস শানিদান এতটুকুর অনুবাদ এভাবে করব যে কোনো খারাপ লোক যদি কাউকে গালি দেয় তাহলে তা শ্রবণ করা ব্যতীত কোনো উপায় নেই। এই যে তাহলে তা, এই এতটুকুকে আমরা অনুবাদের সৌন্দর্যের জন্য বৃদ্ধি করেছি। এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে, তাহলে এই যে কোনো খারাপ লোক যদি কাউকে গালি দেয় তাহলে তা শ্রবণ করা ব্যতীত কোনো উপায় নেই, এ কথার মানে কি? শ্রবণ করা ব্যতীত কোনো উপায় নেই, এটার মানে কি? এটার মানে হলো কোনো খারাপ লোক যদি কাউকে গালি দেয় তাহলে সে গালিগুলোকে শ্রবণ করে ধৈর্য ধারণ করা ব্যতীত তার আর কোনো উপায় নেই। কেন উপায় নেই সেগুলো আপনার নিচের পংক্তিতে বলা হচ্ছে। এখন আপনারা সকল স্ক্রিনের প্রতি মনোযোগ দিন, দেখবেন দেওয়া রয়েছে আগার পায়ে কাছে সাগে গাজিদা বাসাক না চাওয়া ইওয়াস গাজিদান। আশা করি আপনারা এই এবারটুকুর উচ্চারণ বুঝতে পেরেছেন। আগার অর্থ হলো যদি, পায়ে অর্থ হলো পায়ে, কাছে অর্থ হলো কোনো ব্যক্তি। আগার পায়ে কাছে অর্থ হলো যদি কোনো ব্যক্তির পায়ে, সাগে অর্থ হলো কোনো কুকুর, গাজিদাহ অর্থ হলো কামড় দেয়। আগার পায়ে কাছে সাগে গাজিদাহ এতটুকুর অর্থ হলো যদি কোনো ব্যক্তির পায়ে কোনো কুকুর কামড় দেয়, যদি কোনো ব্যক্তির পায়ে কোনো কুকুর কামড় দেয়। অথবা আপনি অনুবাদ এভাবেও উঠাতে পারেন যে যদি কারো পায়ে কোনো কুকুর কামড় দেয়। বাসাগ অর্থ হলো কুকুরের সাথে, কিন্তু এখানে উদ্দেশ্য হলো কুকুরের পায়ে।
না তাওয়া অর্থ হলো কামড় দেওয়া যায় না। এওয়াজ গাজিদান অর্থ হলো প্রতিশোধ গ্রহণের উদ্দেশ্যে। গাজিদান অর্থ হলো আপনার গ্রহণ করা, এখানে আমরা উদ্দেশ্য নিয়েছি প্রতিশোধ গ্রহণ। আর এওয়াজ এর অর্থ হলো পরিবর্তিত, কিন্তু এখানে আমরা এই এওয়াজ দ্বারা উদ্দেশ্য নিয়েছি আপনার উদ্দেশ্যকে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এওয়াজ গাজিদান অর্থ হলো প্রতিশোধ গ্রহণের উদ্দেশ্যে। তাহলে বাসাগ নাতোয়া এওয়াজ গাজিদান এতটুকু অর্থ হলো কুকুরের পায়ে প্রতিশোধ গ্রহণের উদ্দেশ্যে কামড় দেওয়া যায় না। এখন আমরা পুরো এবারটুকুর অনুবাদ করতেছি, সকলে মনোযোগ সহকারে অনুবাদটা শুনুন। অনুবাদ হলো এই যে, যদি কারো পায়ে কুকুর কামড় দেয় তাহলে প্রতিশোধ গ্রহণের উদ্দেশ্যে কুকুরের পায়ে কামড় দেওয়া যায় না। আশা করি আজকের পাঠে যে সমস্ত পংক্তির অনুবাদ আমরা করেছি তা আপনারা বুঝতে পেরেছেন। এরপরও যদি কোনো পংক্তির অনুবাদ বুঝতে আপনাদের অসুবিধা হয় তাহলে অবশ্যই আপনারা তা আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব। আর দিনের স্বার্থে সবের নিয়তে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে করে আরো অন্যান্য শিক্ষার্থীরা এই ক্লাসটির মাধ্যমে উপকৃত হতে পারে। আর এই ভিডিওটি যদি আপনাদের সামান্যতম উপকার করে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। আর এই ভিডিওটি যদি আপনাদের সামান্যতম উপকার না করে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে ডিসলাইক দিয়ে কমেন্টে লিখে যাবেন কেন আপনাদের এই ভিডিওটি উপকার আসলো না। আজকের মতো আমরা আমাদের ক্লাস এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।